মানে অনস্বীকার্য, সকলের সহযোগিতায় আমরা সুন্দর ঈদ যাত্রা করতে পেরেছি। আর আপনারা জানেন যে যাত্রী নির্ভরতাই আমাদের, যাত্রীদের আস্থাই আমাদের নির্ভর উচ্ছ্বাস। যাত্রীদের রেলকে দিনের পর দিন যাত্রী সাধারণের যেভাবে রেলের প্রতি আস্থা বৃদ্ধি পাচ্ছে, আমরা কৃতজ্ঞ। আর সে কারণে আমরাও আরও উৎসাহিত হচ্ছি, রেলকে আরও বেশি সেবা যেন দিতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। শেষ দিন নিয়ে কি বলবেন? শেষ দিনে আমরা দেখতে পেয়েছি যে একটুখানি চাপ ছিল, ছাদে করে কিছু মানুষ গেছে।
আপনারা জানেন, একবার তো বললাম, আজকে আমি আপনি আমরা যারা আছি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সবাই আজকের এই সর্ববৃহৎ যে আমাদের ফেস্টিভ্যাল উৎসব সেটা হচ্ছে ঈদুল আজহা। তো সেটাকে উদযাপনের জন্য সবাই নারী ট্রেন যার যার নিজ গন্তব্যে করেছেন। আপনি জানেন যে একটা শ্রেণীর মানুষ, সকল শ্রেণীর মানুষ আমরা বাংলাদেশে বাস করি। তো যারা আপনার গার্মেন্টসে চাকরি করেন, তো তাদের একসাথে ছুটি হয়েছে গতকাল সন্ধ্যায়, তো তারাও তাদের নিজ নিজ গন্তব্যে কম কম খরচে যাওয়ার জন্য দূর গন্তব্যে রেলকে বেছে নিয়েছেন। যাই হোক, এই জনস্রোতকে দুই একটা ট্রেনের জন্য আমরা ঠেকাতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তবুও মানুষগুলো নিরাপদে পৌঁছতে পারে সে আগে প্রার্থনা করি। আশা করি তারা ইতিমধ্যে হয়তো অনেক ট্রেনে নিরাপদে পৌঁছে গেছেন। আমরা আগামীতে এই বিষয়গুলো নিয়ে আরও বেশি অনেক গভীরে ভাবতে হবে। কারণ হচ্ছে যে এক একদিনে যদি ঢাকা থেকে আপনার বিশ থেকে পঁচিশ লাখ লোক ঢাকা ছাড়ে, আপনাদের হিসেবে প্রায় এক কোটি লোক ঢাকা ছাড়ে, সেই হিসেবে আপনার সময় ছিল মাত্র চার দিন, তো একদিনে পঁচিশ লাখ, তো একদিনে পঁচিশ লক্ষ লোক কীভাবে ঢাকা ছাড়বে, কী কী মাধ্যম আছে, সেই সব বিষয় করে হয়তো আমাদের আরও অন্য বিকল্প কিছু বের করতে হবে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।